4 ঘন্টা 5 ঘন্টাও উড়ে এই কবুতরটা একে একে। যে কবুতর ব্লাডে রক্তে উড়া থাকবে কবুতর উড়বে। তো এখন আপনারা এই কবুতরটা প্রোটিনযুক্ত খাবার দেবেন, গম, রেজা, ডাব, যা কিছু করেন না কেন রক্তে যদি উড়া না থাকে কবুতর দিয়ে কিছু করতে পারবেন না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মিতুল, মিতুল পিজন পেজ থেকে বলতেছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেকের কোশ্চেন যে করলে কবুতরগুলো হাইডে নিবে, এই নিয়ে আসছে ভিডিও। চলো মূল ভিডিও যাই, মূল ভিডিও গেলে বুঝতে পারবেন, শুরু থেকে লাগবেন বোঝার চেষ্টা করবেন। চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজে দেখে থাকলেও পেজটা ফলো করে আমার সাথে থাকবেন। যদি কবুতর হাইট ধরাতে চান তাহলে তিনটা জিনিস করতে হবে, এবং তিনটা জিনিস আপনার মধ্যে আছে কিনা এটা আপনি দেখবেন, আপনার মধ্যে, কবুতরের মধ্যে না, ঠিক আছে? তিনটার মধ্যে প্রথম যেটা আছে এটা কবুতর ব্লাড লাইনে কবুতর উড়া থাকতে হবে। ব্লাড লাইনে কবুতর যদি না উড়া থাকে ক্ষেত্রে কবুতর উঠবে না। আমি একটা কবুতর আপনি দেখে, যে কবুতর দেখছেন, এই কবুতরটা আমাদের 3 ঘন্টা 4 ঘন্টা 5 ঘন্টাও উড়ে এই কবুতরটা একে একে। আমি তো 3 ঘন্টা বেশি একটা কবুতরে উড়াই না, এই কবুতরটা 4 থেকে 5 ঘন্টা একে একে উড়ে। তারপরে আপনার সবথেকে কম উড়ে যে কবুতরটা, ওর ব্লাড 42 কিলোমিটার পর্যন্ত পাল্লা করা আছে। আপনার এই কবুতরটা উড়ে 1.5 ঘন্টা, কিন্তু ওর বাবা উড়া 6 ঘন্টা, আগের বছর উড়ানো আছে। তো যে কবুতরটা কম উড়ে, কম উড়ে কোনো কবুতরটা আসে, তো যেটা বলে রক্তে উড়া থাকতে হবে, যদি রক্তে না উড়া থাকে এক্ষেত্রে কবুতর দিয়ে কিছু করতে পারবে না। ব্লাডে কবুতর উড়া থাকে, রক্তে কবুতর উড়া থাকে, তাহলে কবুতরগুলা ইনশাল্লাহ উড়বে। আর যদি রক্তে যদি উড়া না থাকে তাহলে কবুতর উড়বে না। দুই লোক আপনার খাবার আমি যেটা করি রেজা, যে বাস বলি আমরা, রেজা আর ধান, এই দুটোই খাওয়াই, বেশি খাওয়াই না। তারপর হলো রিকভারি। রিকভারিতে আমরা যেটা করি, দুদিন দিয়ে আপনার অ্যালোভেরা, দুদিন দিই লেবু, আনার, মালটা, এগুলা থাকে দুদিন করে। তারপরে আপনার স্যালাইন দেই, তারপরে গ্লুকোলাইট দেই, এগুলো দেই। এখানে একটা স্যালাইন আছে খুবই ভালো, এটা দিতে পারেন যখন আপনার রোদের পরিমাণটা বেশি থাকবে, তখন যদি দেন আস্তে আস্তে কবুতরগুলো উঠবে। আর একদিনে কবুতরগুলো হাইটে নিবে না। যে বাচ্চাগুলো দেখতেছেন আপনারা, এই বাচ্চাগুলো আমরা একটু পরে লাগাই দিয়েছি, পরে বলতে কবুতরগুলো মোটামুটি একটু হালকা উঠতেছে, আস্তে আস্তে কবুতরগুলো 2 ঘন্টা 3 ঘন্টা দম করবে। এই কয়টা জিনিস যদি না থাকে তাহলে আপনার কবুতর কখনো ভালো উঠবে না। না আপনি দেখেন আপনার কবুতর কি সমস্যা আছে, আর বাকি যা আছে আলহামদুলিল্লাহ আস্তে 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 শিখে যাবেন। তো কবুতর মূল হলো ব্লাড, ব্লাডে কবুতর উড়া থাকবে, রেসের দিক দেওয়া হোক আর আপনার উড়ার দিক দেওয়া হোক, ব্লাডটা এর মূল। যে কবুতর ব্লাডে রক্তে উড়া থাকবে কবুতর উড়বে। এই কবুতর গুলা কবুতর, গুলা কবুতর 3 ঘন্টা উড়ার এই কবুতর আছে। এখন যদি উড়াই 1.5-2 ঘন্টা উড়ার ক্ষমতা থাকে, তাও তো আর বিকাল টাইম এই যে আপনার কবুতর দেখে, যে কবুতরটা এই কবুতর তো রক্তে উড়া আছে, এই কারণে কবুতরটা উড়েছে। এই যে কবুতর দেখছেন গুল্লা কবুতর, এই 2 নম্বর কবুতরটা, এই কবুতরটা। তো এই কারণে কবুতরের ব্লাড যত স্ট্রং থাকবে কবুতরটা উড়বে ভালো। যেদিকে যান, উড়ার দিক দিয়ে যান আর রেসের দিক দিয়ে যান, তো ব্লাডের রক্তে উড়া থাকতে হবে, তাহলে কবুতর উড়বে ইনশাল্লাহ। আর রক্ত যদি উড়া না থাকে এক্ষেত্রে কবুতর উড়বে না। আশা করি আপনারা বুঝছেন। আস্তে আস্তে ই করেন, ভালো কবুতর কালেক্ট করেন, ইনশাল্লাহ কবুতর উড়বে। আর যদি মনে করেন ভালো কবুতর না থাকে তো কবুতর উড়বে না। আমাদের আলহামদুলিল্লাহ যে কয়টা কবুতর দেখতে পাচ্ছেন, এখান থেকে শুরু করে নিচে উপরে কোনো কবুতর মিনিমাম 2-1.5 ঘন্টা নিচে উড়ে না, মিনিমাম 1.5 ঘন্টা উড়ে। মানে রক্তে আছে এই কারণে কবুতরগুলো উড়ে। আমাদের বিড়ে আজকে আমরা গোসল দিয়েছিলাম, ঠিক আছে, গোসল দেওয়াতে কবুতরগুলো মাশাআল্লাহ ভালোই বই গোসল করছে। কবুতরের পশম কেমনি জ্বলতেছে। যে আমাদের নর কবুতরগুলো ইনশাল্লাহ এই মাস পরের মাসে আমরা কবুতর কিনবো গোস করার কবুতরগুলো 5 তারিখের আগে আমরা কবুতরগুলো জোড়া দেওয়ার চেষ্টা করবো। 5 তারিখের মধ্যে আমরা কবুতরগুলো জোড়া দিয়ে দিব এবং কবুতরগুলো ইনশাল্লাহ ভালো কিছু করবে। আমাদের একটা নট দেখে এমনি দেখেন কি অবস্থা, দূরে নেমে কবুতরটা দেখছেন আপনারা, হ্যাঁ অবস্থা দেখছেন যে এই কবুতরটা পশম ঝরতে আসছে, ঠিক আছে, এই যে। তো এখন আপনারা এই কবুতরটা প্রোটিনযুক্ত খাবার দেবেন, গম, রেজা, ডাবরি, ছোলা এগুলা দিলে কবুতরের যে পুষ্টি উপাদানগুলো হয়েছে, যে এগুলা বের হয়ে যাওয়ার পরে যে শরীর থেকে যে পুষ্টি উপাদান বের হয়ে গেছে এটা আবার পরিপূর্ণ হবে। এই কারণে ওযুক্ত খাবার খাওয়াইতে হয়। এই যে আবার পানিতেও কিছু দিবেন, ভিটামিন দিবেন, ক্যালসিয়াম দিবেন, মিনারেল দিবেন, যাতে করে ঘাটতিটা পূর্ণ করতে পারেন। এখন কিন্তু প্রচুর পরিমাণ তার শরীরে উইক আছে, কারণ উইকটা পূর্ণ করতে হবে, কারণ পশম যখন ঝরে শরীর থেকে যা আছে সবই ঝরতে থাকে, যে শরীরে ব্যথা থাকে, অনেক কিছুই হয়। তো এই জিনিসগুলো খেয়াল করবেন আপনারা। প্রত্যেকটা কবুতরে আপনারা দেখবেন কিছু কিছু কবুতর যে পশম ঝরতেছে, দেখেন আপনারা। তো এদিকে আপনারা খেয়াল রাখবেন, তাহলেই হবে। রেখে দেয় বেশি না, দুইটা কবুতর ইয়ে আছে, আর একটা কবুতর একটু অসুস্থ হয়েছে, যে কবুতরটা এটা আমরা আপনারা একা রাখতে আসছি। যে কবুতর অসুস্থ হবে ও এক্সট্রা রাখবেন, এক্সট্রা রেখে খাবার দাবার সব কিছু দিবেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আর কবুতর অবশ্যই কৃমির কোষটা করাবেন, যে কবুতরটা সেমি কৃমির কোষটা করাবেন তাহলে হবে ইনশাল্লাহ। তো আমরা কৃমির কোষ করাবো, লিভার টনিক করাবো, কী কী করতেছি ইনশাল্লাহ প্রত্যেকটা ভিডিও আমরা ধাপে ধাপে দিব ইনশাল্লাহ। আর আমি যত যা করি ততটুকুই আপনাদের দেখানোর চেষ্টা। কারো যদি কিছু জানা থাকে অবশ্যই কমেন্টে বললেন, ওই অনুযায়ী আমরা ভিডিও করার চেষ্টা করব। এটা কমেন্ট করছে, কমেন্ট করার অনুযায়ী আমি ভিডিও করতেছি। তো আমি আবারও বলতেছি, যা কিছু করেন না কেন রক্তে যদি উড়া না থাকে কবুতর দিয়ে কিছু করতে পারবেন না, কবুতর উড়বেও না, কবুতর রেসেও আসবে না। যেমন আমরা রেস করি, রেসের হিসাব করতে হয় আমাদের। মানে আমি একটা কবুতর এই যে গুল্লা মতন ফ্যাট আছে, তবে এই কবুতরটা উড়ে ভালো।
ভালো কবুতর 10টা পাললেই হয়, 100 পালা লাগে না। ভালো কবুতর 10টা পালেন, দেখবেন 10টা দিয়ে ইনশাল্লাহ সব কিছু করতে পারবেন। এটা আমাদের খাকি। আর এদিকে কিছু কবুতর আছে, ম্যাক্সিমাম কবুতরে আপনার এই যে পশম ঝরতেছে, পশম ঝরার কারণে এই অবস্থা হইতেছে। আমাদের গাছে ফুল ধরছে আলহামদুলিল্লাহ, এই যে ফুল ধরছে। এবার মনে হয় লেবু একটু বেশি পাওয়ার চেষ্টা আছে। এই যে ফুলের অভাব নেই আলহামদুলিল্লাহ। লেবু এই যে মোটামুটি সব জায়গায় লেবুতে ফুল ধরছে। আমাদের মোরগ ওখানেই থাকে, একটু বড় ডাকাডাকি করে বড় হইতেছে। আর আমাদের মাদি কবুতরগুলো যে এখানে আছে, ম্যাক্সিমাম কবুতরগুলো আমরা আটকে দিতেছি। তো আমরা আর কবুতরগুলো আস্তে আস্তে আমরা রেস্টে নিয়ে যাব, খাওয়াবো, কি করবো, তারপর আমরা কবুতরগুলো আল্লাহর নামে নিয়ে বিসমিল্লাহ করে কবুতরগুলো জোড়া দিয়ে দিব। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতর যত্ন নেবেন। ইনশাআল্লাহ আমরা নেক্সট দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।